ভালো একটা বিপদে পড়লাম তোরে ভাই। এই যে টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচটা হলো, যেইখানটাতে ভারত হেসে খেলে কাঁদিয়ে নাচিয়ে উড়িয়ে ঘুরিয়ে পাকিস্তানকে 61 রানে হারিয়ে দিল, এই টার্নিং পয়েন্টের একটা ভিডিও করলাম। অথচ আমার সেই Turning Point অনেকেরই পছন্দ হচ্ছে না। তারা বলছেন যে ভাই কিসের Ishan কিষানের ব্যাটিং ইনিংস, কিসের তার ওই একটা ইনসাইড এজের কথা আপনি বলেছেন, এগুলা কোনো Turning Point হয় না। Turning Point হচ্ছে গিয়ে আসল Turning Point এই ম্যাচের Aminul Islam Bulbul, Bangladesh cricket board president, তার ওই কাইট ডিপ্লোমেসি, ওই যে ঘুড়ির ডিপ্লোমেসি যে তিনি করে পাকিস্তানে গেলেন, পাকিস্তানকে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে রাজি করালেন, সেটাই নাকি আসল Turning Point. এবং আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যে ধন্যবাদ পাকিস্তান লিখেছিলেন না ফেসবুকে, এখন নাকি আবার ধন্যবাদ বাংলাদেশ বলে পাকিস্তান পাল্টা কৃতজ্ঞতা জানাবে যে ভারতের বিপক্ষে ম্যাচটা তো আমরা আসলে খেলেছি, আমাদের তো ট্যাকে পয়সা চলে এসেছে, আমাদের তো সেই লাভের লাভটা ঠিকই হয়েছে। তাতে করে বাংলাদেশকে আমরা স্কেপগোট বানানোর প্ল্যান ছিল, বাংলাদেশকে সেটা আসলে বানিয়ে দিয়েছে। Bulbul ভাইদের তো এরকম থিওরির কথাও শোনা যাচ্ছে যে এখন আর Pakistan Cricket বোর্ড প্রেসিডেন্টের ফোন Bulbul ভাই ধরছেন না, পাকিস্তান এখন Bulbul ভাইকে খুঁজে বেড়াচ্ছে যে তোমার কথায় আমরা খেলতে রাজি হয়েছি, সেইখানটাতে খেলে আমাদের এরকম নাক কাটা গিয়েছে, এর দায় পুরোপুরি নাকি Bulbul ভাইয়ের। দুঃখ থেকে বলছি ভাই, হতাশা থেকে বলছি, রাগ থেকে বলছি। যা যা হওয়ার কথা ছিল এই টি-20 বিশ্বকাপে সবই হলো, কারোই কোনো ক্ষতি হলো না, কারো বিন্দুমাত্র কোনো লস হলো না। লস যা হওয়ার সেইটা বাংলাদেশের হলো। আমার দুধ মিশে গেল আটে হিসাবে বাংলাদেশকে ছুঁড়ে ফেলা হলো। টি-20 বিশ্বকাপে আমরা শুধুই দর্শক। এই যে অনেক দর্শক যে বলছেন যে পাকিস্তান আজকে ভারতের বিপক্ষে যেরকম কম্পিট করেছে, বাংলাদেশ থাকলেও এর চেয়ে ভালোভাবে কম্পিট করতে পারত, ওইটা আমাদের কষ্টটা আরও বাড়িয়ে দিচ্ছে। অবভিয়াসলি ভারত পাকিস্তানের গ্রুপে তো আর বাংলাদেশ নাই, কিন্তু এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের কত ভালো করার কথা ছিল, কত ভালো করার প্রতিশ্রুতি ছিল। আমরা টি-20 ফরম্যাটে টিমটা কিভাবেই না গুছিয়ে নিয়েছিলাম, অথচ আমাদের এখন ভারত পাকিস্তান ম্যাচ দেখে সান্ত্বনা খুঁজে নিতে হচ্ছে। আমাদের cricket board president Aminul Islam Bulbul ভাই এইখান থেকে বিরাট গর্ব খুঁজে নিচ্ছেন। এর চেয়ে ট্রাজিক আর কি হতে পারে আমাকে বলেন। বাংলাদেশ ক্রিকেটটাকে তারা ধ্বংসের একেবারে শেষ প্রান্তে নিয়ে গিয়েছিলেন। যদি 12ই ফেব্রুয়ারি নির্বাচনের রেজাল্টটা অন্যরকম হতো, যদি তাদের কাঙ্ক্ষিত প্রার্থিত স্বপ্নের রাজনৈতিক দল বাংলাদেশের শাসন ক্ষমতায় এসে যেত, তাহলে আর আমাদের ক্রিকেটের বাকি কিছু থাকতো না। এখন Bulbul ভাই যতই দেশপ্রেমিক সাজার চেষ্টা করুন না কেন, এখন ডক্টর আসিফ নজরুলরা যতই মুখে কলু পেটে রাখুন না কেন, ওই যে আজকেও দেখেছি ফেসবুকে বিরাট এক ফিরিস্তি দিয়েছেন যে আইন মন্ত্রণালয়ে তিনি কি কি করেছেন, কিন্তু স্পোর্টস মন্ত্রণালয় শেষ সময়ে এসে যে আমাদের ক্রিকেটের সর্বনাশটা করে দেওয়ার জোগাড় যন্ত্র করে দিয়েছিলেন, আমাদের যে বিশ্বকাপটা খেলতে দেননি, ওই বিষয়ে একেবারে স্পিকটি নট, মুখটা বন্ধ করে বসে আছেন। কিন্তু বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষরা তাদেরকে আসলে ভুলবে না, তাদের ঘৃণাতেই এই ডক্টর আসিফ নজরুল, আমিনুল ইসলাম Bulbul রা বেঁচে থাকবেন সামনের সময়গুলোতে। দেখেন, ভারত পাকিস্তান এই ম্যাচটা এক অর্থে আপনি যদি ক্রিকেটীয় পয়েন্ট অফ ভিউ থেকে বলেন তাহলে খুব একটা আর এখন রোমাঞ্চ টোমাঞ্চ ছড়ায় না। এগুলো আমরাও মিডিয়া আরোপিত এগুলা দেই। হ্যাঁ, ওই দুই দেশের রাজনৈতিক সম্পর্কের জায়গাটা যেহেতু তীব্র বিরোধের রয়েছে, ফলে ক্রিকেট মাঠে এটার একটা প্রতিফলন দেখার প্রত্যাশা থাকে। কিন্তু ওই যে ভারতের ক্যাপ্টেন Suryakumar যাদব বলেছিলেন না যে আপনারা সাংবাদিকদের লাস্ট এশিয়া কাপের সময় বলেছিলেন যে কিসের রাইভালরির কথা বলেন, পাকিস্তান কি আমাদের সঙ্গে এখন আর রাইভালরির কোনো জায়গা আছে? Which is true. আপনি যদি এভাবে হিসাব করেন টি-20 ফরম্যাটে এই 17 বার দেখা হলো ভারত পাকিস্তানের, তার মধ্যে 14 বারই ভারত জিতেছে, পাকিস্তান জিতেছে মাত্র 3 বার। ওয়ার্ল্ড কাপ নামের সঙ্গে আছে T20 world cup, one day world cup মিলিয়ে, তাতেও 17 ম্যাচে এই দুইটা দল পরস্পরের মুখোমুখি হয়েছে, 16 বার ভারত জিতেছে, পাকিস্তান জিতেছে মাত্র একবার। মানে পাকিস্তানের ওই এক জয়টা তো এখন মহাবিস্ময়কর ঘটনা ঘটছে। এবং সেকেন্ড জয় ICC ওয়ার্ল্ড কাপে পাকিস্তান আর কখনো ভারতের বিপক্ষে পাবে কিনা, কিংবা কখন গিয়ে সেইটা পাবে, সেটাও তো একটা গবেষণার জায়গায় চলে যাচ্ছে। ওই যে ভারত ওই যে সব কোনো একটাতে দেখছিলাম না 20টা না 21টা ম্যাচ টানা টসে জিতেছে, যেইটা প্রবাবিলিটির হিসাবে 10,48,000 বারের মতো একবার ঘটতে পারে। তো এখন তো ভারতের বিপক্ষে পাকিস্তানের ICC ইভেন্টে যেখানটাতে ওয়ার্ল্ড কাপ সংযুক্ত রয়েছে, T20 world cup বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, সেইখানকার জয়টাও তো প্রবাবিলিটির হিসাবে ওই রকম একটা জায়গাতেই চলে যাচ্ছে। ভারত আবার উল্টা দিক থেকে বাংলাদেশকে ধন্যবাদ দিতে পারে যে না ঠিক আছে, শেষ পর্যন্ত গিয়ে Bulbul ভাইকেও ধন্যবাদ দিতে পারে, ভারতীয় ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টও বা ICC ও Bulbul ভাইকে এখন ফোন করে ধন্যবাদ দিতে পারে যে না আপনার জন্যই তো সব কিছু হলো। মানে Bulbul ভাইয়ের যে দাবি, সেই দাবির কথা যদি বলি, Bulbul ভাই তো এমনি আমাদের ফোন টোন ধরেন না, ব্লক ট্লক করে রাখে না। আমি জানি না আমিনুল ইসলাম Bulbul ভাই আজকের এই ম্যাচের রেজাল্টের পর ICC প্রেসিডেন্ট Jay Shah, ভারতীয় ক্রিকেট বোর্ডের president Mithun Manhas, Pakistan cricket board chairman Mohsin Naqvi, তাদের নাম্বারগুলো ব্লক করে রেখেছেন কিনা। কেননা এখন তারা ফোন করলে Bulbul ভাই আসলে কি বলবেন, কার সাথে কি বলবেন? তো তার চেয়ে নাম্বার ব্লক করে রাখা ভালো না? সাংবাদিকদের নাম্বার যেভাবে তিনি ব্লক করে রাখেন, তেমনি এই ICC chairman, PCB chairman, Indian cricket board president, তাদের নাম্বারগুলো ব্লক করে রাখলেই Bulbul ভাই আসলে পারেন। কিন্তু আমাদের ওই আফসোস দুঃখ কখনোই যাবে না, যেই বিশ্বকাপে বাংলাদেশ নাই, এইটাই আসলে আমাদেরকে সবসময় পোড়াবে এবং আরও বেশি করে পোড়াবে যে আমিনুল ইসলাম Bulbul যার ক্যাপ্টেন্সিতে আমরা প্রথম বিশ্বকাপ খেলেছিলাম সেই 1999 সালে, আজকে 26 বছর পরে আমরা আরেকটা বিশ্বকাপ নিজেরা খেলার যোগ্যতা অর্জন করা সত্ত্বেও খেলছি না। মাঝখানে 16টা বিশ্বকাপ আমরা খেলেছি। আর ভারত পাকিস্তান ম্যাচে যেইটা হওয়ার কথা ছিল সেইটাই হয়েছে। ভারত সহজেই জিতেছে, পাকিস্তানকে তারা আসলে গোনার মধ্যেই ধরে নাই, তাদেরকে আসলে মোটেই পাত্তা দেয়নি এবং সেইটা ওই আগের ধারাবাহিকতাটাই তারা ধরে রেখেছে। অবভিয়াসলি Ishan কিষানের ইনিংসটা আউট অফ this world, অসাধারণ একটা ইনিংস তিনি খেলেছেন। হ্যাঁ, এই বিশ্বকাপে ইউএসএর বিপক্ষে Suryakumar যাদবের যে ইনিংসটা ছিল সেই ইনিংসের মাত্রাটা ছিল একরকম। দল বিপর্যয়ের মুখে 77 রানে 6 উইকেট পড়ে গিয়েছে, সেই সময় ক্যাপ্টেন হিসাবে ক্যাপ্টেন্স নক যথার্থ তিনি খেলেছেন, সেইটা one of the finest captain's knock আপনি T20 world কাপের হিস্ট্রি যদি ধরেন। কিন্তু Ishan কিষানের যে ইনিংসটা সেইটা ক্রিকেটীয় মেরিটে, ভারত পাকিস্তান ম্যাচের মেরিটে, প্রতিপক্ষের বোলিং অ্যাটাকের মেরিটে, উইকেট যে ছিল শ্রীলঙ্কায় সেই উইকেটের মেরিটেও একটা অবিশ্বাস্য একটা ইনিংস। একেবারে হচ্ছে গিয়ে টি-20 ব্যাটিংয়ের মাস্টার ক্লাস আপনি এইখানটাতে বলতে পারেন, যে এইখানটাতে কাউন্টার অ্যাটাক করে তিনি 40 বলে 77 রানের একটা ইনিংস খেলেছেন। আমি টার্নিং পয়েন্টের ভিডিওতে বলেছিলাম যে ভারতের বাকি সবাই মিলেও 80 বলে, বাকি 80 বলে 100 রানও করতে পারেনি, যেখানে তারা অর্ধেক 40 বলেই 77 রান করে ফেলেছেন Ishan Kishan. যেই উইকেটে তিলক ভার্মা 24 বলে 25 করেন, Suryakumar যাদব 29 বলে 32 করেন, যেই উইকেটে পাকিস্তান 100-র নিচে অল আউট হয়ে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়ে যায়। অবশ্যই এই জন্য পাকিস্তান আসলে ভারতকে ধন্যবাদ দিতে পারে বা Suryakumar যাদবকে ধন্যবাদ দিতে পারে, কেননা ওই যে লাস্টে রিঙ্কু সিং তিলক ভার্মাদের দিয়ে বোলিং টোলিং করিয়েছে আর ভারত অনেকগুলো ক্যাচ ট্যাচ ফেলেছে, সেই কারণেই 100-র নিচে তারা অল আউট হয়নি। এইটাই পাকিস্তানের একমাত্র গর্ব হতে পারে। আমিনুল ইসলাম Bulbul ভাইকেও যদি আসলে ফোন করে Pakistan Cricket বোর্ড থেকে, তাহলেও তিনি এইটা বলেই সান্ত্বনা দিতে পারেন যে না, ঠিক আছে, পাকিস্তান তো আর 100-র নিচে অল আউট হয়নি, ফলে পাকিস্তানের এখন যদি সুপার এইটে তারা উঠতে পারে তাহলে সেমিফাইনালেও ভারতের মুখোমুখি আবার হওয়ার চান্স রয়েছে, বা ফাইনালে, তখন পাকিস্তান আসলে দেখিয়ে দিতে পারে। কিন্তু পাকিস্তানের জন্য কাজটা কিন্তু কঠিন, কেননা এখনই তারা পয়েন্টে সমান রয়েছে ইউএসের 4 পয়েন্ট, কিন্তু ইউএসের 4টা ম্যাচে খেলা শেষ, পাকিস্তানের একটা ম্যাচ বাকি রয়েছে নামিবিয়ার সঙ্গে। নেট রান রেটে কিন্তু পাকিস্তান পিছিয়ে আছে ইউএসের চেয়ে। অর্থাৎ লাস্ট ম্যাচটাতে পাকিস্তান যদি নামিবিয়ার কাছে হেরে যায় তাহলে কিন্তু সুপার এইটেও পাকিস্তানের ওঠা হবে না। গত T20 world কাপেও যেমন তারা উঠতে পারেনি, এইবারও তারা উঠতে পারবে না। তবে এইখানটাতে আমি আসলে শেষে গিয়ে এই ভিডিওর আলোচনাটাতে ওইটাই র্যাপ আপ করি যে আগের ভিডিওতে ভাই আমার একটা ভুল হয়েছে, আমি ওইখানে Turning Point Ishan কিষানের ব্যাটিংটা থেকে করেছিলাম, কেননা তার ব্যাটিংটা মনে হচ্ছিল যে অন্য সবার চেয়ে একটা ডিফারেন্ট সারফেসে তিনি খেলছেন, কিন্তু মানুষজনের কথায় কমেন্টসই বা বন্ধুবান্ধব আছে না যে চ্যাটিং ট্যাটিং হয়, ফোনে কথাটা তো হয়, তারাও যেভাবে আসলে আমাকে ধরিয়ে দিয়েছেন তাতে আমি আসলে এটা স্বীকার করে নিচ্ছি। টি20 ওয়ার্ল্ড কাপে ভারত যে 61 রানে পাকিস্তানকে হারালো, সেইটার turning point Bangladesh cricket board president Aminul Islam Bulbul, তার ওই কাইট ডিপ্লোমেসি, ঘুড়ি কূটনীতি এবং তিনি যে পাকিস্তানকে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে রাজি করিয়েছেন, যেটা ভারতের সমর্থকরা যতই বলুন না কেন এই জন্যই পাকিস্তান খেলতে চায় না, কিন্তু খেলেছে তো Bulbul ভাইয়ের জন্যই খেলেছে। অতএব বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম Bulbul ভাইয়ের কাইট ডিপ্লোমেসিটাই এই ম্যাচের Turning Point. রাগ, ক্ষোভ, হতাশা, কষ্ট নিয়েই এই কথাটা বলছি, কেননা এই বিশ্বকাপে বাংলাদেশ নেই, এই বিশ্বকাপে বাংলাদেশ থাকতেই পারত এবং এই বিশ্বকাপে বাংলাদেশের অবশ্যই থাকা উচিত ছিল। যার কিংবা যাদের কারণে এই বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারল না, ইতিহাসে তাদের ক্ষমা নেই। Bangladesh Cricket এ ক্রিকেট প্রেমী মানুষের মনে তারা ঘৃণা নিয়েই আসলে ঘৃণাতেই তারা বেঁচে থাকবেন।